আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে ঘুম থেকে উঠে আর রান্না বান্না সব করেছি। আর এখন করব হচ্ছে ব্রাশ করব। আর ব্রাশ তো নেই, সেই জন্য এই নিম খাঁচি দিয়ে মুখটা ধুবো। আর সকালবেলা সবাই কাজে যাচ্ছে, সেই জন্য আমি ঘুম থেকে মানে ছটার দিকেই উঠি, মনে হচ্ছে ছটার দিকে উঠে আগে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, তারপরে হচ্ছে বাসন টাসন মাজি, তারপরে তরকারি কাটি, তরকারি রান্না করি, আর মা ঝাঁটপাট দেয়। আর মা কাজে যায়, ভাইও কাজে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি আমাদের মানে সাড়ে সাতটা আটটার মধ্যে রান্না বান্না করে নিতে হয়। আর আমি আর তোমাদের দাদা এই যে মুখ ধুচ্ছি তো বেড়ালটা চলে আসছে। আর আমরা এই যে এইখানে বসলেই বেড়ালটা চলে আসে, ও বসে এইখানে। আর আমাদের এই ছোট্ট পুকুরটাতে জল কি হয়ে নোংরা হয়ে গেছে, নোংরা না পুরো কাদা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো। আর মাছ আছে বলে বোঝাই যাচ্ছে না, কিন্তু মাছ আছে, বেশি মাছ নেই, কম কম করে মাছ আছে কটা। আর তো ধরেই খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে পুরো। আর কালকে এই যে বাবা হাট থেকে সিঙ্গারা এনেছিল, আর রাত্রে তো দেখিনি, সকালবেলা দেখছি। আর এই যে আমি সিঙ্গারা মুড়ি নিয়েছি। আর বাবার বন্ধু কালকে এসেছিলো, মানে বাবার বন্ধু মানে মানে বাবা আর মা এসেছিলো, তখন এই পিঠাগুলো এনে দিয়েছে। এটা হচ্ছে গুড়ের পিঠে। আর হচ্ছে কি ফলগুলো এনে দিয়েছে, আপেল, আর এটা হচ্ছে কমলা লেবু, আর অনেকগুলো কলা এনে দিয়েছিল। রাত্রে আমরা সবাই খেয়েছি। আটটা বেজে গেছে, মাও চলে গেছে কাজে, আর প্রচুর খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই। আর এতক্ষণ আমি খেতে থাকি না, আরও তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে একটু দেরি করে খাচ্ছি মানে। আর এখন হয়ে গেছে বিকাল পাঁচটা বাজে। আর আজকে সারাদিন আমি এতই ঘুমিয়েছি। আর সেই সকালবেলা মুড়ি খেলাম, মুড়ি খাওয়ার পর তার একটু পরে স্নান করলাম, স্নান করে ভাত খেয়ে আর ঘুমিয়ে গেছি, মানে এগারোটার দিকেই ঘুমিয়েছি। আর ঘুম থেকে সাড়ে চারটার চারটার দিকেই উঠেছি। তোমাদের দাদাই আমাকে ডেকে তুললো, আর তোমাদের দাদা স্নান করলো, ভাত খেলো, আর আমিও তখন খেলাম, চারটার দিকে ভাত খেয়েছি। আর এখন বাজে পাঁচটা। আর মাথাটাতে চিরুনি করে এদিকে এসেছি। আর আজকে ঘুমাবার এত কারণ হচ্ছে আজকে মা তো কাজে গেছিলো, কাজ আজকে হয়নি, তখন ঘুরে চলে আসছি। আর মা থাকলে সেই জন্যে বাড়িতে আর কোনো সেরকম কাজ থাকে না, কারণ মাই করে। আর বাড়িতে মা না থাকলে অতটাও ঘুমাই না, কারণ বাবারা আমাকে ডাকে, ভাত টাত খেলে খেতে ডাকতে ডাকে, ছাগল টাগলগুলো বাড়িতে থাকে তো সেই জন্য ঘুমাইনি। আর আজকে হচ্ছে এতটাই ঘুমিয়েছি, বাড়িতে লোক আছে তো সবাই, এতটাই ঘুমিয়েছি আর বলার নেই। আর সেদিন বিলেট কিনে এনেছিল, সেটাই খুঁজছে, এখন পাচ্ছে না, কিন্তু বিলেটটা তো আমি রেখেছি।
তো দে।
সারা আমাগো। আর আমি যেটাই এনে দেয় আমি বেডের নিচেই রাখি, এই যে এইখানে রেখেছি। এখানে চাবি কাঠি, রেশন কার্ড বেশিরভাগ এইখানেই রাখি, টাকা মাকা সব কিছু এইখানেই রাখি। আর এই যে এখন যাবে ঝিঙ্গা পাতাগুলো কাটতে যাবে।
আর আমাদের বাড়ির অবস্থা দেখো, হালকা হালকা বৃষ্টি পড়েছে, তাও বৃষ্টি ভেতরে জল পড়েছে। আর এখানে দেখছো কলা খেয়েছি, কলা চোপাগুলো রেখে দিয়েছি। আর বাতাবি খেয়েছি, বাতাবি চোপাগুলোও রেখে দিয়েছি এখানে, খোসাগুলো। আর বাড়িতে ঝাঁট দিব। আর ঝাঁট দিচ্ছিলাম আর গরমে ঘেমে গেছি, দেখছো নাকে জল জমা হয়ে গেছে, নাক এই নাক। আর আগে যখন বলতো যে নাকে যে এই নাকে যদি জল জমা হয় তাহলে বলতো নাকি ভালো শ্বশুর বাড়ি হয়, ভালো বর হয়। আর আমার ভাগ্যে কোথায়। আর এই যে ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম, অনেকটাই পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এখন যাবো সবজি বাড়ির দিকে। আর সবজি বাড়িতেই সবাই আছে, আর বাড়িতে একা একা লাগছে, সেই জন্য আমি যে আমিও চলে যাই সবজি বাড়ি। আর সবজি বাড়ি গেলে হবে না, কাজ করতে হবে। আর আজকে সারাদিন আমি সবজি বাড়ির দিকে যাইনি, তোমাদের দাদাই ওই দিকে আছে। সারাদিন বেচারি কাজ করছে, সারাদিনটা সেই সকাল থেকে কাজ করে সবজি বাড়িতে, একদম বিকাল এক্ষণও কাজ করছে। আর যখন কাজ করে প্রচুর কাজ করে, আর না কাজ করলে কিছু নেই, কিছুই করে না। আর বাড়িরই কাজ করে, বাইরে কোথাও কাজে যায় না। কত জল জমা হয়েছে, এত রাস্তায় এত জল, কিন্তু বিলে একটুও জল নেই। আর এই যে এদিকে হচ্ছে মা ঘাসগুলো পরিষ্কার করেছে, এই পাশের ঘাসগুলো। আচ্ছা কাল্লা বাড়িতে দাঁড়িয়ে আছে, আমার মাথা একটু ইয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে। সত্যি পা ঢুকে যাচ্ছে গো। বাবারে, কত নিয়ে আমার বাবা আর মা সেই পাশে কাল্লাগুলো কাটছে, আর এই পাশে রাহুলকে দেখিয়ে দিচ্ছে, কারণ রাহুল তো পাচ্ছে না, সব কেটে দিচ্ছে রাহুল। এখন বাড়ি চলে যাচ্ছি, বাঁধের মানে সবজি বাড়িয়ে থাকতে ইচ্ছাই করছে না আর। আর প্রত্যেক দিন একা একা আর ভালো লাগে না, একটু গল্প টল্প করতে ভালো লাগে, কিন্তু গল্প করতে যেতে হবে সেই পাড়া, আর অনেকটা দূর বলে আমি যাই না। আর একটু হাঁটাহাঁটি করছি, কারণ আমার পাগুলো ভীষণ পরিমাণের ফুলে গেছে। যে এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে, আর আমি মোট কুড়িটা রুটি করেছি। আর এদিকে রোহিত বসে আছে, রোহিত কারো বাড়িতেই যায় না, কারণ কেউ ওকে ভালো করতে করে না, আমাদের বাড়িতেই বেশি আছে, আমি একটু বেশি ভালো করি তো। আর হ্যান্ডিক্যাপ বলে কেউ ওকে ভালোই করতে চায় না, সারাক্ষণ সারাক্ষণ মুখে হাত নেই বলে, মানে কেউ যদি কিছু হাত দিয়ে দেয় না, মানে দূর থেকে বলে নে, বলে আমার জামা জামাটা বল জামাতে নে, হাতে কেউ দিতে চায় না। আমি একটু ভালো করে বলে আমাদের বাড়িতেই বেশি আসে। আর এই যে আমি এখন রুটি করছি, আর না খেলে এখন যাবেই না।